আসসালামু আলাইকুম, আমি Root2Roof থেকে বলছিলাম mohammad Robin. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে ইন্টারভিউ নিয়ে কিছু কথা কথা বলার জন্য আপনাদের সাথে আসা। তো আপনারা যারা কাজ করতেছেন বা যারা কাজ করতে চাচ্ছেন, আবার যারা কাজ করতে চিন্তা করতেছেন যে ইন্টেরিয়র আসলে একটা ফ্যাসিনেশন, বর্তমান Mymensingh শহর, সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডে এই কাজগুলো হয়ে থাকে। তো এই কাজগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি, ভ্যারাইটি, বিভিন্ন ধরনের জিনিস ইউজ করতে হয়। তো এর উপর ডিপেন্ড করেই মূলত হলো ইন্টেরিয়র প্রোডাক্টগুলো আমরা যারা নতুন আছি, ফ্যাসিনেশন যেহেতু লোকজনের, তো এগুলা চেনাও লাগে। কারণ ইন জেনারেলি আমরা জানি যে কনস্ট্রাকশন করতে যে জিনিসগুলো লাগে এগুলো সবাই জানি, রড, সিমেন্ট, বালি, ব্রিক্স, এই ধরনের জিনিসগুলো লাগে। কিন্তু ইন্টেরিয়রের ক্ষেত্রে আমাদের মতন যারা আমরা কাজ করতেছি, তারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন তাদের সাথে কথা বলার পরে আসলে তারা যেটা বুঝায় ক্লায়েন্ট সেটাই বুঝে। এই ক্লায়েন্ট বোঝানোর কারণে ভালো জিনিসের মান সম্পর্কে তারা জানতে পারে না। আর ভালো জিনিসটা চিনতে হলে আসলে যাচাই বাছাই করেই করতে হয়। তো সেই জন্য বলবো যে আপনারা কাজ করার আগে অবশ্যই ভালো জিনিস দেখেন, বোঝেন, যাচাই করেন, দেন আপনি কাজ দেন, তাহলে আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে, Root2Roof থেকে mohammad Robin, next আবার কথা হবে। আসসালামু আলাইকুম।